সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জায় সুখের বক্ষি রাতে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গলায় দিয়া দিতাম জীবনটারে। আমার মনে বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই সুপ্রভাত। এখন সকাল 6:30 বাজে। আমি এখন পতেঙ্গা সি বিচে আছি। কাল রাত একটার সময় আমি রওনা হই নারায়ণগঞ্জ থেকে। চিটাগংয়ে এসে পৌঁছেছি ভোর 6টায়। এখন এখানে অল্প কিছু পর্যটক ঘোরাঘুরি করছে। সাগরের পানি অনেক দূর পর্যন্ত চলে গেছে। এই সিঁড়িগুলা এখনো ভেজা। আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এখানে একেবারেই ভেজা, মানে সকাল সকালই পানিটা দূরে চলে গেছে। এসে আমি সৌন্দর্যটা দেখতে পারলাম না, সাগরের যেই পানির সৌন্দর্যটা। পতেঙ্গা বিচে ঢেউগুলা এই পর্যন্ত চলে আসে, কিন্তু আমি দেরি করে চলে আসছি, এই জন্য আমি সুন্দর এই মুহূর্তটা উপভোগ করতে পারলাম না। যাই হোক, তারপরও ভালো লাগছে। দূরে অনেক শিপ দেখা যাচ্ছে। কুয়াশার কারণে শিপগুলা ঘোলা ঘোলা লাগছে। আমি যখন ফেনী ক্রস করি তখন থেকেই আমি কুয়াশা দেখতে পাই। এক আশ্চর্য, ঢাকায় গরমে তাপে অস্থির ছিলাম। এখানে যখন আমি ফেনী ক্রস করি তখন থেকে আমি রাস্তায় কুয়াশা দেখতে পাই। এখানেও কুয়াশা। যাই হোক, আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টি, ঠান্ডা হাওয়া, সাগরের মৃদু গর্জন, পাশাপাশি কিছু পর্যটক, পরিবেশটা খুবই ভালো লাগছে। সকালবেলা এই পরিবেশটাতে এসে আমি খুবই উপভোগ করছি, তাই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে পতেঙ্গা সি বিচ।
আমি পতেঙ্গা বিচে আসছি, আমি ফার্স্ট টাইম। চলো যাই।
আগের মাসে আমরা কক্সবাজারতে একবার আসছি, আবার আসতে যাচ্ছি বলে এটা দেখে গেলাম। এত জাহাজ দেখে আমার মন ভরে গেল, অনেক মন ভরে গেল। দেখেন কাকড়া, কাকড়ার বাচ্চা যাচ্ছে, এ গেছে ভিতরে ঢুকা। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জায় সুখের বক্ষি রাখে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গলায় দিয়া দিতাম জীবনটারে। আমার মনে বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
আরমান হোসেন।
আরমান হোসেন, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কোত্থেকে আসছেন ভাই?
আমাদের বাড়ি এখানে চট্টগ্রামে।
চট্টগ্রামেই?
জি।
চট্টগ্রাম কোন মহল্লায়?
হ্যাঁ, কালুরঘাট ধরে আমাদের এটা।
কালুরঘাট।
জি জি
এখানে মানে ঘোরার জন্য আসলেন সকালবেলা?
জি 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 হ্যাঁ, সকালবেলা।
কখন আসছেন?
আমরা আসছি 5টার সময়।
প্রায় আসেন এখানে না?
হ্যাঁ, আমরা সবসময় প্রায় আসি, রাতও আসি।
প্রায় আসেন। কি করেন আপনি?
আমাদের গাড়ি আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো গাড়ির বিজনেস করেন।
জি জি জি।
ও আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার বড় ভাই আছে আর আমি আছি, একটা ছোট বোন আছে।
বাবা মা?
বাবা বিদেশ থাকে, মা করে আর কি।
ও আচ্ছা, তো আপনার জীবন সঙ্গী কেউ নাই?
না না, সিঙ্গেল আমি এখন।
সিঙ্গেলেই আছেন?
হ্যাঁ।
আমরা এখনো ছোট ভাই।
কাউকে পছন্দ করেন?
না না, এরকম কেউ নাই।
কেউ নাই?
না।
আমার নাম কলিমুদ্দিন।
কলিমুদ্দিন সাহেব, আপনি কি এই একই জায়গায় থেকে আসছেন?
একই জায়গা থেকে আসছি আমরা।
ও, সম্পর্কে কি হন দুইজন?
এটা আমার ছোট ভাই এলাকার।
ও আচ্ছা, মাশাআল্লাহ। আপনারও কেউ নাই জীবন সঙ্গী?
আমার আছে, জীবন সঙ্গী আছে।
আছে? বাসায় রেখে আসছেন?
রিলেশন করে, হ্যাঁ রিলেশন করে বিয়ে করছি, জীবন সঙ্গী আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমরা এয়ারপোর্টে একটা কাজ আসছি, আমার আরেক ছোট ভাইকে নিয়ে যেতে, ফ্রেন্ডের মতো।
আচ্ছা আচ্ছা, তো আপনার জীবন সঙ্গী কি সাথে আসছে নাকি আজকে?
না, সাথে আসে নাই, 3-4 দিন আগে আসছিল, এখানে নিয়ে আসছিলাম।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের এই ভিডিও আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করেন।
ইনশাল্লাহ।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মনে বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগরে পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।